নমস্কার, আমি রুমা, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আজকে আমি একটা শরবতের রেসিপি নিয়ে এসেছি। শরবতটা হলো তরমুজ। তরমুজটাকে কেটে আমি ঘষে নেবো প্রথমে, ওর রসটা বার করে তারপরে শরবত বানাবো। এই গরমেতে এই শরবতটা খেতে খুব ভালো লাগবে। দেখছি প্রথমে এমনি করে ঘষে হয় কি না, যদি না হয় তাহলে খোলা ছাড়িয়ে ঘষবো। দেখুন এমনি করে ঘষে নেব সব কোনোকেই, না একটু বাকি রয়ে যাচ্ছে। খোলাটা ছাড়িয়ে নিলে বেটার হবে, তাহলে একটু ভালো করে বেরোবে রসটা। খোলাটা ছাড়িয়ে করলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে ঝাট করে। এদিকে আমি একটুখানি বিট নুন নিয়েছি, আর নিয়েছি একটু সাদা গোলমরিচের পাউডার। এমনি করে সব রসগুলো বার করে নিলাম। এমনি করে ঘষে এবার আমি জলজিরা একটা প্যাকেট নিয়েছি, অল্প করে জলজিরা দিলাম। এটা সাদা গোলমরিচের পাউডার দেবো একটুখানি, একটু ঝাল ঝাল লাগবে, ভালো লাগে খেতে। আপনি কালো গোলমরিচের পাউডার দিতে পারেন।
এবার এর মধ্যে এক টুকরি লেবু কেটে দিয়ে দেবো। আপনি লেবুর রসও দিতে পারেন ওতে, আমি লেবু কেটেই দিয়ে দিচ্ছি। এবার আইস কিউব দিয়ে দেবো। একদম এটা ঝটপট শরবত। আপনাদের আমার ভিডিওটা যদি ভালো লাগছে তো প্লীজ একটা লাইক দিয়ে রুমা রান্নার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বোতামটাকে প্রেস করলে পরে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। এটা খুব ভালো হয়, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। অমনিতে আপনারা আমার ভিডিওটা কোত্থেকে দেখছেন জানালে পরে আপনাকে আমি ধন্যবাদ জানাবো। দেখুন আমার শরবতটা রেডি। ভিডিওটা দেখবার জন্যে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি লেবুর টুকরি দুটো দিয়ে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার।